ইন্টারভিউ দেন। হয়েছে গরু কয় টাকা বিক্রি করবেন? আধ দেখা দিন কয় টাকা বেচবেন? আর এক হাত দেখান, অত কোনো টাকা বেচবেন? দুই হাত একসাথে দেখান, এতগুলো টাকা এই গরুটা বেচবেন? যে কিনতে যাবে সে আপনার সাথে যোগাযোগ করবে। ঠিক আছে, আমরা নাম্বার দিয়ে দেবো, আপনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নেবে, তাই তো? ঠিক আছে, তাহলে গরু এই দিয়ে বেশি দেবেন? এই দিয়ে বিক্রি করে দিয়ে কী করবেন? বেচবেন না? বেশি দিতে হবে। হ্যাঁ, আমবারে ইদি ইদি আব্বা হাম্বারে বেশি দেবেন? আমার কাছে ইন্টারভিউ নেবো? না, আমার কাছে ইন্টারভিউ নেওয়া যাবে না, আমরা দিচ্ছি না, আম্মা এখন ইন্টারভিউ দেবে না, আপনি দেন ইন্টারভিউ। এ গরুরা কত কতদিন পুষছেন আব্বা? অত কতদিন? দুই হাত দেখান, আমরা কতদিন ধরে পুষতেছি? দুই হাত দেখান, দুই হাত দেখান। কবেন না? কবেন না কেন
এ ভাই, এ কি আসতে দিবে না তাই সেই যুক্তি নাকি? না, বৌমাকে না আসতে দিলি হয়।
আব্বা যান। গরুর গরুর আপনি প্রতিদিন খাতি দেন? নাকে এই গেছে আব্বা, নাকে ময়লা গেছে তাই কাশি দিয়েছে। তোমার আমি মারিনিও। ও ভালো না? তোমার বন্ধু না? তোমার বন্ধু কই? হ্যাঁ তাই তোমার বন্ধুরা এক লাখ টাকা বিক্রি করে দেবেন? খা খা বন্ধু খা, ও বন্ধু খা, বন্ধু থা। দর্শক, আমাদের এরকম বাপ বেটার কৃষিভিত্তিক ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন, তাই তো আব্বা? সবাই সাথে থাকবে? কারণ ফলো করে দেন। আব্বা দাও, ওই পাশে দিয়ে খাই দাও, ও আমার নাম দেয় দাও, নাম দেয়, হ্যাঁ দাও দাও, আরও দাও, খাই দাও, ফিট দাও, ফিট দাও, ফিট খাতে দাও আব্বা, দাও ফিট খাতে দাও।
হ্যাঁ, আমার ফিট দাও, ফিট আরো দাও বাবা। এই গরুটা কার? আরে এই গরু কার? আপনার? আবার ছড়াই দিই না, ফিট খাবেন দিয়ে দাও, ফিট ওর মধ্যে দাও। হ্যাঁ খা, খাই নে, খাবার খাওয়াতে এলে একটু ফিট দিতে হালকা গো আব্বা, তাহলে গরু সুন্দর করে খাই নেই আর মোটা তো জন্য হয়। আবার কি হবেন, গরু মোটা হবেন? হ্যাঁ, আপনি এই গরুটা পুষ্টিছেন এবার? ওই ভিতরে দেন আব্বা, ওখানে দিয়েন না, ওই ভিতরে দেন। হ্যাঁ খা, ওর ভিতর খা নেই না, ওই দাঁড়াই দে, ওর ভিতর দে, এ দেখা। আব্বু কয় টাকা বিক্রি করবেন? আব্বু এই গরুটা কয় টাকা বিক্রি করবেন? ফিট কয় টাকা বিক্রি করবেন আপনার গরু?